আসসালামু আলাইকুম। वेलकम ব্যাক চ্যানেল শিন চাইনিজ ফুড। वेलकम টু এ ব্র্যান্ড নিউ ভিডিও। ভার্সেস কামিচুলারসি রবি এন্টারপ্রাইজ। আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কিছু কটন এর পট সেট কালেকশন দেখিয়ে দেব যেগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকা থেকে 600 টাকার মধ্যে। ওকে তো ফার্স্ট দিয়ে শুরু করবেন। আচ্ছা ফার্স্ট টাইম একদমই নতুন কালেকশন দিয়ে শুরু করছি এটা ভাইদের শপে কিন্তু সম্পূর্ণ নতুন আসছে আর ডিজাইনটা ফিরস এত বেশি সুন্দর যারা একটু সিম্পল কালেকশন পছন্দ করো বা একটু ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকবে এটা এটার নেকের পোশনে কিন্তু খুব দারুণ করে অ্যাম্ব্রয়ডারি কাজ করা থাকবে সুতা দিয়ে অ্যাম্ব্রয়ডারি কাজ করা থাকছে এটা থাকবে স্লিভসের অংশটা স্লিভসে কিন্তু সেম সেমভাবে সুতা দিয়ে অ্যাম্ব্রয়ডারি কাজ করা সাথে লেস করা থাকবে আর নিচে কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে এটার সাথে ম্যাচিং তো ওরা প্লাজো কাটা প্যান্ট পাবে বা প্যান্টের কালেকশান আছে এত সুন্দর এখানে ফুল এম্ব্রয়ডারি কাজ করা থাকবে বডি থাকবে কত থেকে কত এটা এটা হচ্ছে থাকবে 38 থেকে 44 পর্যন্ত চাইলে 36 বড়ের আপুরা নাও পড়তে পারবে এটা চাপাই নেবে তাহলেই হয়ে যাবে লং থাকবে 42 প্লাস আমি কালারগুলো দেখিয়ে দেব একা থাকছে কলিজামের জাম কালারের মধ্যে নেক্সট একা থাকছে মেরুন কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে নেক্সট একা থাকছে সিগিন কালার প্রত্যেকটা কালারে দারুণ আর কাপড় একদম পিওর কটন এর মধ্যে থাকবে রং কোশের 100% গ্যারান্টি পাবে প্রাইস মাত্র 600 টাকা প্রাইস থাকবে মাত্র 600 টাকা ওকে নেক্সট আইটেমে যাব টাইটা দেখিয়ে দিচ্ছি এটাও তোমরা লাখনৌ স্টাইলের মধ্যে পাবে বাট এটা কিন্তু আপডেট ডিজাইন এটার উপরে ভরপুর এম্বয়ডারি কাজ করা থাকবে অল ওভার বডিতে সিটন একটা এম্বয়ডারি কাজ করা থাকছে এটারও কাপড় থেকে পিওর কটনের মধ্যে তবে স্লিভস এর অংশটা কালার আছে তাই না এটারও আর সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে কালারগুলো দেখিয়ে দেবো কয়টা কালার এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে ক্রিম কালার নেক্সট টাইটা দেখিয়ে দিচ্ছি রে থাকবে অনিয়ন কালারের মধ্যে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাস অনেক বেশি সুন্দর এই কালেকশনটা নেক্সট একা থাকছে মিষ্টি কালার নেক্সট আইটা দেখিয়ে দেবো রেখাবি ব্ল্যাক কালারের মধ্যে তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে প্যান্টেল লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবে এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার একটা কালেকশন নিচে খুব দারুণ করে এম্বয়ডারি কাজ করা থাকছে নেকের পশনে কাটওয়ার্ক করা থাকবে দেখো এখানে ফুললি কাটওয়ার্ক করা থাকছে এটা থাকবে স্লিভস অংশটা সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ ফুল প্যান্টে কিন্তু এম্বয়ডারি কাজ ভিউয়ার্স অনেক বেশি সুন্দর এই কালেকশনটা টোটাল কালার আছে কয়টা ভাই এটা 60 কালার আছে এটার মধ্যে তোমরা 60 কালার পাবে আমি 60 কালারই দেখিয়ে দিয়েছি তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছো তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে নেক্সট একা থাকছে অলিভ কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা ডিজাইনে যাব এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইনে দেখতে পাবে তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো ওকে স্ট্যাকেটা থাকছে এটা অনলাইনে যে কি পরিমাণের ভাইরাল ফেয়ারস উপরে খুব দারুণ করে নিখুত এমবডারি কাজ করা থাকবে কাপড় তবে प्योर কটনের মধ্যে থাকবে বেস স্লিপসের অংশটা এটা স্লিপসটা অনেক বেশি গর্জিয়াস সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে স্লিপসের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টে নিসা এমবডারি কাজ করা থাকছে এটারও বড় থাকবে 36 থেকে 42 প্রত্যেকটা সাইজে अवेलेबल আছে ভাইদের সাথে कांटेक्ट করে নিয়ে নেবে প্রাইস থাকছে মাত্র 550 টাকা টাকা কালারগুলো দেখিয়ে দিব নেক্সট এর কথা হচ্ছে ইয়েলো কালার নেক্সট টায়টা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে মানে এগুলো গরমে পড়ার জন্য একদমই বেস্ট হবে স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পড়ে যেতে পারবে রেগুলার হওয়ার জন্য আমি বলব বেস্ট নেক্সট টায়ারটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে মিন্ট কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট একা থাকছে এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিবে তারা অবশ্যই ফায়দের সাথে কন্ট্যাক্ট করবে সেম কালেকশনে পেয়ে যাচ্ছো একদমই রিজনেবল প্রাইসে নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবো নেক্সট একা থাকছে এটা অনলাইনে যে কি পরিমাণের ভায়াল ভার্স সেটা নেকের পশনে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে এটা সম্পূর্ণ পাকিস্তান নিস্পার একটা কালেকশন নিচে প্যানেল করা থাকছে কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটা এটার মধ্যে কয়টা কালার টোটাল সাতটা কালার আরও কালার আসবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে থাকবে অলিভ কালার নেক্সট একা থাকছে অনিয়ন কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আর এটার কাপড়টা ভাই এত দারুণ নেক্সট দেখে দেখিয়ে দিয়েছিল স্কাই ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে নেক্সট একাথ হচ্ছে হোয়াইট কালার এই যে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে প্রাইস সেম নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট একা থাকছে এটা থাকবে অলিভ কালার মাস্টার্ড ইয়েলো কালার এটা তো সুতা দিয়ে আমার কাজ করা থাকছে বড় থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ ছেচল্লিশ না বিয়াল্লিশ হ্যাঁ আচ্ছা বড় থাকবে বিয়াল্লিশ সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্লাজো কাটে কালারগুলো দেখিয়ে দেবে প্রাইস থাকবে কত এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটাও সম্পূর্ণ পাকিস্তানের ইন্সপায়ার একটা কালেকশন প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে তো তোমাদের যার যে কালার ভালো লাগবে ছটপট ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে আর ঢাকার আপনারা জেলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা লাস্ট ওয়ান কালার ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছো ওকে প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে তো এই আসে কালেকশন আমি ছিলাম রাবা এন্টারপ্রাইজে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবার জন্য অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো হলো পেজ